আমাকে ভুলো না।
ওই যে না না বাবা তিন মেয়ে।
বলছে আমাকে ভুলো না। দেখো চোখটা খুলছে আস্তে আস্তে, লাইটটা পড়ছে না দেখো।
এবার উঠছে মা।
এই
আজকে ফাইনালি মুখটা দেখিয়ে দিলে।
মা ও মা, না না মুখটা দেখাবো না, মুখের মধ্যে লাভ দিয়ে দেবো, বড় করে লাভ দিয়ে দেবো মুখের মধ্যে। মা ডুগি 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 ডুগি। ও মা, আমার চাপু মা কই, চাপু মা কই?
মা একটু কানুকটা খেতে পারো।
এবার পাপার সাথে খেলা হয়ে গেছে, এবার মাম্মামের কাছে আসবে। এবারে ক্যাকু আরম্ভ করছে, প্যাপু প্যাপু, এবার আওয়াজ পাবে।
কিছু করেছে বোধহয়।
শেষে বসে দিদি পরিষ্কার করে দেবে।
চিচি করেছে। এই যে দিদি,
হ্যাঁ হ্যাঁ করে দাও।
আজকে কিন্তু আমার বোনজি তোমাদের সবাইকে গুড মর্নিং বলছে ওর এই মিষ্টি মিষ্টি গলাতে, ক্যাকু ক্যাকু।
করে লাগিয়ে দাও।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সকাল সকাল এই যে আজকে কিন্তু সকাল সকালই বটে, আজকে যে টাইমে ঘুম ভেঙে গেছে এই টাইমে জেনারেলি ভাঙে না, মায়ের ঘর বলে কথা তো। তো আজকে কিন্তু 7:30টার সময় আমার ঘুম ভেঙে গেছে।
মা আমারও আজকে আগে ঘুম হয়েছে।
মায়ের ব্রাশ হয়ে গেছে, মায়ের মাতুন হয়ে গেছে, তাই না? দাঁড়াও বাবুর কানেরটা তোমাদেরকে একটু দেখায় কেমন ভাবে কানটা ঘুরছে। এ মা, এই সোনার কানেরটা কালো কি করে হয়ে গেল মা?
মা ওটা সোনা যেই থাকে না, ওটা জাস্ট গোল্ড না, ওটার কালার করে দেয়।
ওটা গোল্ড না? ও আমি তো ভাবলাম ওরা তোমাকে গোল্ড পরিয়ে দিল। কই দেখি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর ঘুরে যাচ্ছে, দেখো। এই মা লাগছে তোমার? না, এই দেখো সামনে পেছনে দেখছো একদম শুকিয়ে গেছে। বাহ, ওই কানটা দেখি মা, ওই জানলাতেই হবে মা, দেখি দাঁড়াও মা। এই দেখো খুব সুন্দর ঘুরছে মা, এটাতে লাগছে না? এই যে একদম শুকিয়ে গেছে। মাম্মাম এদিকে আছে মা। মাম্মাম কিন্তু খাবারের অনেক বেশি পারেজ করে। হ্যাঁ মা, তুমি খুব খাবার মেনেছো না? কিচ্ছু খাইনি, মিষ্টি খাইনি, চিপস খাইনি, ও কি এমনকি টমেটো কেচাপ যে আছে সেটা তো পর্যন্ত খাইনি, যেটার মধ্যে টমেটো কেচাপ দেওয়া আছে।
কিন্তু
আমার মাম্মাম কিন্তু কিচ্ছু খাইনি ফ্রেন্ডস, কিচ্ছু না। ইভেন টমেটো কেচাপ যেটার মধ্যে দেওয়া আছে সেটা পর্যন্ত না, কারণ ওটা টক মিষ্টি। আর ও না টমেটো কেচাপ খুব পছন্দ করে, ওকে যাই দেবো তেলে ভাজা কিছু ওইটাই চাই, একটু মা দাও তো, কখনো কখনো লুচির সাথেও খায় ও। তো ওই আর কি ব্যাপার, বেশ ভালোই মাম্মাম নিজে মেনে নিচে। আসলে কি জানো তো, আমার মনে হয় ও মাট্টো আসবি ওদের সবার সাথে খেলে না, আর ওদের সবাইকে দেখেছে কানের পড়ে থাকতে, তো ওরও ভেতর থেকে এত বেশি জিনিসটা এসেছে কি আমাকেও ফুটো করতে হবে, ফুটো করতে হবে, এই জন্য এতটা মানতে পেরেছে। তা আমি এখন চা খাবো ফ্রেন্ডস, তো মা বানাবে চা, তো বুনু বাথরুম থেকে আসুক, একসাথেই খাবো দুই বোন, মাও খাবে হয়তো আরেকবার।
তো বেশ সকাল সকাল তো উঠে গেছি, ভিডিওটাকে পোস্ট করে নিই আগে। আর হ্যাঁ, তোমাদের সাথে কালকে শেয়ার করাই হয়নি একটা ভালো দারুণ খবর, সেটা হচ্ছে আমার মাম্মামের ঘরে এসি চলে এসছে। তো কালকে এসি ডেলিভার হয়ে গেছে, রবিবার দিন ইনস্টলেশন আছে, তো যাবো রবিবার দিন। তো সেসব তো শেয়ার করবোই করবো। তা চলো এখন তো শুরুই করে দিলাম, সাথে থাকো, সারাটা দিন যা হবে সব।
মা কোন দিন যাবো ঘর?
কোন ঘর
আমাদের ঘরে। মা
বলবো না, বলবো না, বললে সবাই শুনে নেবে।
বলো। কেন কেন
না, সবাইকেই বলবো, তোমাকেও বলবো। ওকে ঘুম পাড়াও, নখ কাটবো।
ঘুমাচ্ছে এমনি করে তাকিয়ে আছে, কি ঘুমাবে?
বড় বড় চোখ করে,
হ্যাঁ হ্যাঁ।
বড় বড় চোখ করে দাঁড়িয়ে। ওকে কত চেষ্টা করছে মাথায় হাত বুলিয়ে, হবে না, ও মাথায় হাত বুলিয়ে ঘুমায় না। আরে এমনি করো না, চম্পকের মতো রেগে যাবে ও, দেখবে কোলে চম্পকের মতো রেগে যাবে গো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
হ্যাঁ ওই গান করো।
হ্যাঁ, ঘুমাচ্ছে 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 ঘুমাচ্ছে।
ও মা, ড্যাড কি গান করছে মা?
Up above the world, like a diamond in the sky.
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। ও চিন্টু মা, মা ড্যাড কি গান করছে?
Twinkle, twinkle, little star, what you are.
স্নান করতে যাওয়ার আগে প্রতিদিন নিজেদের জামা কাপড় এমনি গুছিয়ে বাগিয়ে যায়, আবার এসে পরে ওগুলো পরবেও।
Up above the world so high, like a diamond.
ও মা এখনই তো পরবে, এত গুছানোর কি দরকার?
করো।
তো এই যে আমার হাতে এখন পরোটা, তরকারি, আর এই দেখো ওই যে সেদিন আনলাম জলযোগের মিষ্টি দই, আর এখানে মিষ্টি, এটি হচ্ছে আমার জল খাবার। আজকে কিন্তু সকাল থেকে আমাদের সোনা মামামকে বেশ অনেকেই দেখতে আসছে, একের পর এক একের পর এক। তো যাই হোক ভালোই লাগছে। তো সেই সব করতে করতে ভিডিও পোস্ট করতে করতে সবার খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছি আমি। তো এই দেখো এতক্ষণে জলখাবারের প্লেট নিয়ে হাতে বসলাম। তো চলো খাবারটা খেয়ে নিই, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি। গরমে পুরো অবস্থা খারাপ, দুর্ধর্ষ গরম পড়ে গেছে, মানে এখানে বসতে গেলে উঠতে গেলে। আর এক্ষুনি মায়ের সাথে কথা হলো, ওইখানে নাকি কাল পরশু গরম ছিল, কাল থেকে নাকি আবার কম্বল ঢাকা নিতে হচ্ছে, মানে পাতলা কম্বল। তাহলে ভাবো কি অবস্থা। আমি দেখছি ভাবিরা তো মেসেজ করছে নিচে ঠান্ডা ভালো হাওয়া চলছে, আসবি তো আয়, যাবো কিনা এরকম। মানে আমাদের ওখানে ফ্রেন্ড দিল্লির গরম তো সেই বিখ্যাত, জানাই কথা, এত বছর তো খেয়েইছি, তবে এবছর মনে অতটা কষ্ট পাবো না ফ্ল্যাটের জন্য, তাই না বলো? হাওয়া আছে, এসিটা মনে হয় কম চলবে, বিলটা কম উঠবে। তো এখানে যা গরম যে কি বলবো, মানে দুর্ধর্ষ গরম লাগছে। আজকে এই জন্য মাম্মামকে স্নান করে দিয়েছি, বেশ অনেকটাক্ষণ পর আবার আমি কথা বলছি, কারণ বাবুর আজকে নখ কেটেছি, ওকে আজকে তেল মাখালাম। বুনু না ভয়ে তেল মাখাচ্ছে না, আলাম এই তুই কি পাগল, ওকে তেল মাখাতে দে তো। দিয়ে পরে বাবুকে তেল মাখালাম, ভালো করে স্নান করে দিয়েছি, ওর সব হাতের পায়ের সব নখ কেটে দিয়েছি, কারণ কালকে বুনু ঘরে চলে যাবে।
আমারও যেতে আর তো সময় নেই, তো আমি বুনু যাবে, তারপরে আমিও চলে যাবো। তা কাল বুনুকে রেখে দিয়ে আসবো, তারপরে আমি যাবো। তো যাই হোক, ওইগুলো করলাম এতক্ষণ ধরে, দিয়ে এই স্নান করে পুজোটা দিয়ে পরে এলাম। তা মা পুজো দেয়, তা আমি আছি এখন, আমি স্নান করে দিয়ে দিচ্ছি। তো মাকে সেই বলছি যে আমরা আছি বলে আমার মায়ের কাজেরও প্রচুর চাপ হয়ে যাচ্ছে। সকাল থেকে মা কত কাজ করছে। আমি বললাম মা আমরা গেলে তুমি ওই গরমটাতে একটু শান্তি পাবে। মা বলছে সেই তোকেই বলেছে, তোরা আছিস বলে আমার ভালো লাগছে না, তো একা একা ভালো লাগে না। তো যাই হোক, তুমি কি স্নান করে খাবে না এমনিই খাবে? মানে ও স্নান না করে খাবে, মানে ওটাই তো, এখন এমনি খাবে, পরে স্নান করবে।
এমনি খেয়ে এখন এমনি খেয়ে নেওয়ার পরে স্নান হবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে খাই। আর এদিকে দুই মেয়ে আমার এই যে দিদা কাপড়গুলো তুলে এনেছে, ওনারা এখন কাপড় গুটাতে বসেছেন। এইদিকে কিন্তু আমার মেয়েরা বেশ কাছে। এগুলো একটু প্রশংসা করারই ব্যাপার ফ্রেন্ডস, তাই এই যে ব্যাক ক্যামেরায় আবার দেখাচ্ছি সুন্দরভাবে। এই যে দুই বোনে মিলে কি সুন্দর দেখো পাট পাট করে সবার কিন্তু আলাদা আলাদা করে রাখছে। ওই যে মাঝখানে আমাদের চাপু মায়ের চিম্পু গুটাতে গুটাতে বলছে মা আমি না চাপুর জামা গুটালাম। মাম্মা এই মেয়েদেরকে না কোনো কাজ শিখাতে হয় না, মেয়েরা অটোমেটিক্যালি শিখে যায়, এটা সত্যি কথা। খুব লক্ষ্মী মা আমার। আর বুনু একটুখানি বাবু শুলো, বাবু আজকে স্নান করেছে তো তখন থেকে ঘুমিয়েই যাচ্ছে। বুনুকে বললাম শুয়ে পড় ওর পাশে, বুনুর শরীরটা ভালো নেই, বললাম যা তুই আগে মাথায় শ্যাম্পু করে স্নান করা, যতই সর্দি হোক স্নান কর। দিয়ে ও বাবুকেও স্নান করেছে, ওর মাও মাথা থেকে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছে। এখন মা মেয়ে দুজনে ওই রুমে ঘুমাচ্ছে, তাই আমি ওই রুমটা পুরো অন্ধকার করে দিয়েছি, বললাম ঘুমা তোরা মা মেয়ে, আমরা এই ঘরেই খাবো। তারপর দেখি আমি ঘুমাবো না, বাইরে যাবো, বাইরে যাবো, আমার অনেক কাজ আছে ফ্রেন্ডস। আজকে হচ্ছে নিরামিষ, কারণ আজকে স্যাটারডে ফ্রেন্ডস। তো মাকে বলেছিলাম নিম আলু তো করতেই আমার খুব ভালো লাগে। এ দেখো লাউ, এখানে লাউয়ের তরকারি, আর এখানে হচ্ছে ফুলকপি। তো ফুলকপি আলু লাউ আর নিম ভাজা দিয়ে আজকে আমরা ভাত খাবো। আর হ্যাঁ, তার সাথে ডাল আছে।
না বাটার স্কচটা নাও জলদি।
ছোটটা আনতে বলেছিলাম, বড়টা কেন আনলে?
छोटा हुआ तो क्या हुआ, जैसे पेड़ खजूर आस्ते आस्ते উঠিয়ে দেবো।
লাইট জ্বালিও না বাবু, উঠে যাবে।
নাও চকো ভ্যানিলা নাও একটা।
না না এগুলো আন না, ওটা রাখো তুমি, একটাই খাবো, ফ্রিজে রাখো।
এটা এটা গলে যাবে না, এটা আগে এটা খাও, সাথে চুস্কি এটা নিয়ে নাও না, ছোট আছে, এটা গলে যাবে ফ্রিজে, ফ্রিজে চলে না, কোথায় তুমি ইয়ে করবে, 1 টাকা করে এগুলো।
না না ফ্রিজে রাখো, চুষকি বিকেলে খাবো এখন। না না না, আমার নাক থেকে জল পড়ছে, প্লিজ না, এটাই খাবো।
নাও নাও খাও, এটা আগে খাও, চলো।
কেমন জোরজবস্তি ঠান্ডাগুলো খাওয়া করাচ্ছে বলো।
আর চম্পক নিল ম্যাক্সাম,
আর এত টেস্টি আছে, খেয়ে দেখো তুমি।
গিয়ে নিয়ে প্রথমে বলছে ম্যাক্সাম
ম্যাক্সিমাম।
এই যে এখনো একটুখানি হিলবেও না, কিছু করবেও না।
পুরো ঘোর ঘুমিয়েছে।
তোমার পাশে যখনই শুয়ে থাকে এমনি ভাবেও ঘুমিয়ে থাকে।
আর আজকে যেহেতু স্নান টান করে নিয়েছি, তার জন্য সকাল থেকে ঘুমের ওষুধ খেয়ে নিচ্ছে, ঘুমাচ্ছে। দেখো কিরকম মাঝে মাঝে যাবে, আমি ছোট দিদি হই, আমি ছোট দিদি হই বুনু, আমি ছোট, হ্যাঁ এই বলবে তুই বনে গিয়ে মাঝে মাঝে।
আমি বড় দিদি হই, আমি সবচেয়ে বড় দিদি হই। আমার কোলে চিম্বু বসে যাবে, চিম্বুর কোলে এ বসে যাবে।
টিপু মা
7:45 বাজে।
7:45 বাজে। ঈদের কারণে বাজারে প্রচুর ভিড়, পা রাখার জায়গা নেই।
হ্যাঁ,
তা কালকে রসমালাই নেওয়া হয়নি ফ্রেন্ডস, এত সুন্দর একটা দিন মিষ্টি মুক্ত করতেই হবে। তো এই যে বাজারে চলে এসেছি, গণপতি সুইটসের রসমালাই নিয়ে নিলাম, আর মিহিদানা সীতাভোগের অর্ডার দিয়ে দিলাম, দিল্লি নিয়ে যাবো মিহিদানা সীতাভোগ। এরপর যাচ্ছি আমরা দেব আদার্স। চলো, প্রচুর ভিড় দেখো, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো ঈদের কারণে পুরো রাতভরই মার্কেট প্রায় খোলাই থাকছে। এইদিকে যাবো চলো। এই মানুষটা বাচ্চার থেকে একদম কম নয়। নিতে এসেছিলাম পঞ্জিকা, পঞ্জিকা নেওয়া হয়ে গিয়েছে, এরপর পেন কি রিং কি কি আরো নিচ্ছে। এই যে এসেছিলাম পঞ্জিকা নিতে, কি কি নিলে তুমি?
আমি জেল পেন নিয়ে নিলাম, বাবুদের তো জেল পেন দরকার, তো 10টা নিয়ে নিলাম, এখানে ভালো দেখতে পাওয়া যাচ্ছিল।
সেই
আর আমাদের বল পেন নিলাম, আর বাবুরা যে দুটো ব্যাগ নিয়েছিল ওটার জন্য রিং বলছিল বারবার, কারণ রুবিক্স কিউবের দুটো রিং নিয়ে নিলাম।
অ্যাকচুয়ালি ওর স্টেশনারি দোকানে এলে পরেই সবকিছু মনে পড়ে, আরো এরকমই করে। এই যে সামনেই হচ্ছে বাড়ি ময়দান, ভেতরে মা কালীর মন্দির, অনেক কিছু মন্দির আছে ফ্রেন্ডস। তো এখন মন্দির বন্ধ হয়ে গেছে, বেশ অনেকটাই রাত তো। আগে প্রচুর আসতাম, বাট এইবার আর ওরকম ভাবে আসাই হয়নি। মাম্মামকে নিয়েই সারাটাক্ষণ ব্যস্ত ছিলাম, যে কারণে এবার আর এই বাড়ি ময়দান বা যেগুলো যেগুলো জায়গাগুলো আমরা ঘুরতাম কোনো কিছুতেই আসা হয়নি। তো এই যে দেখো এখান থেকে এই নিরামিষ দোকানের সবজি আমার বরের খুব পছন্দ হয়েছে, তো আজকে আমরা খাচ্ছি। আর কালকে তো আবার বুনুর ঘরে আছে, বুনুর ওখানেই যাব, তো ওই জন্য। আলাম তুমি যা নেবে হাফ প্লেট নেবে, আর কেউ খাবে না, তুমি একাই। এই যে
চানা মশলা।
ও সেম খাবার, দিল্লিতেও ধোসা খাবে, এখানে এসেও ধোসা চাইবে, দিল্লিতেও চানা মশলা, এখানেও চানা মশলা চাইবে। আলাম একদম হাফ প্লেট। আমার তো খাওয়া হয়ে গেছে, সিঙ্গারা খেয়েছি সন্ধ্যাবেলা জলখাবারে, সিঙ্গারা মুড়ি পাপড়ি এইসব খেয়েছি। মা খাবে না, বড়বাবু মানা করে দিয়েছে, কেবল বুনু খাবে আর ও খাবে, আর মেজো কাকা তো ভাত খায়। এই যে উনি খাচ্ছিলেন, তো ঢেকুরের ডিউটি তো আমার আর মায়ের, তা আমি চলে এসেছি। তো এই দেখো এরকম ভাবে না ঢেকুর তোলানো হয়, এই যে ওকে এরকম ভাবে ফেলে আর এই যে এমনি এমনি করলেই খানিকক্ষণের মধ্যেও ঢেকুরটা তুলে দেয়। তা আমাদের কিন্তু আবার বসেও একটা প্রসেস আছে।
একদম হ্যাঁ করে ঢেকুরটা না তুললে কি হয় না, দুধটা ওই উগলানোর ভয় থাকে, খানিক বাদে হট করে দুধটা উগলিয়ে দেয়। আর ঢেকুর তোলানোটা খুব জরুরি। রসমালাই
আন্দাজে
আমি
নাও নাও।
আমি খেয়ে নিয়েছি,
মা চলো গাড়িটা ঢুকিয়ে আসি।
ভালো।
হুম মা।
মিহিদানার সীতাভোগ বলে এলাম, 10টার সময় গিয়ে নিতে হবে। তো দেখো আজকে আর মশারি টাঙানো হয়নি, বাবুকে আজকে এটার মধ্যে শুইয়েছি, সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর এই যে ফ্যানটা চলছে তাই এটা, হ্যাঁ
তুমি কোথায় যাবে? বলছে তুমি, তোর মেয়ে বলছে মিমি তুমি কোথায় যাবে?
হ্যাঁ। আর এই যে বুনু এখানে নিজের ব্যাগপত্র গুছাচ্ছে, ও কালকে যাবে। তা সব এখন কি জানো তো, বাচ্চার জিনিসই বেশি থাকে, নিজের জিনিস কম থাকে, তো সব গুছিয়ে বাগিয়ে নিই। এই যে আমার বাবুর ব্যাগ, এখানে বাবুর মায়ের কিছুই নেই, সব বাবুর।
কি আমি বোর হয়ে যাচ্ছি। সত্যি কিচ্ছু নেই আমার,
বাবুর ম্যাম থলিতে নিয়ে যাবে,
হ্যাঁ তুই থলিতে নিয়ে যা বুনু।
আমি জানি না তো নিয়ে কি যাবো,
বাবুর এটা ছাড়া আবার, হ্যাঁ ওই ব্যাগটা তো ঢুকবেই না, এটা ঢুকবে, এটাকে এমনি নিয়ে যেতে হবে।
এটাকে এমনি নিয়ে যেতে হবে।
দেখো কত জিনিসপত্র হয়ে গেছে বাবুর।
ওই দিকটা দেখা,
এবার যখন দিল্লি যাবি তখন, হ্যাঁ তা বাদে এটাও আছে আবার। দিল্লি যাবি তো কি করবি, তিনটে ব্যাগ ওরই নিয়ে যাবি, যে এটাও ঢুকে যাবে এখানে।
বাবুও যাবে তো টোটোতে যাবে সব।
পাউডার এর মধ্যে ঢালবি।
টোটো উল্টে তো যাচ্ছে না, টোটোতে ভারী ভারী লোক, ভারী ভারী লোক যাচ্ছে ধরো টোটোতে, আর তারপর এত জিনিস যাচ্ছে,
কি তো কি হবে,
এটা বাবুকে ইয়ের দিন পড়াবো
উল্টে যাবে না রাস্তাতে।
টোটো উল্টে যাবে।
দিদি। দিদি 6 তারিখ যে ওর ইয়ে হবে না,
ইনকেস যদি উল্টে উল্টে,
হ্যাঁ
ওর যে 1 মাসের বার্থডেটা হবে না, ওই ফটোশুট করবো, এটা পড়াবো, এই হোয়াইটটা পরিয়ে বাবুর 1 মাসের ফটোশুট করবো।
হ্যাঁ এটা পড়াবি, এটা ঠিক আছে।
তুমিও কিন্তু এই টাইপেরই জাম্পস্যুট নিতে পারো, একসাথে হয়ে যাবে।
বাবুকে গিয়ে করাবি, 10টার সময় স্নান করালে ঠান্ডা লেগে যাবে। তো ওই যে ফ্রেন্ডস ও গুছাবাগা করছে, চলো আমিও বাবুর পাশে শুয়ে যাই। কাল আর লেট অবধি শোয়ার সময় হবে না, কারণ বুনুকে ছাড়তে যাবো। না মা আমরা বিকেলে যাবো আবার, মিমির ঘর আবার বিকেলে যাবো।
আমরা আবার চলে আসবো এখান থেকে। কেন?
মিমিকে ছেড়ে এসি ইনস্টলেশন হবে, ড্যাড মামাম চলে আসবে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে আবারও খুব জলদি।
আবার বিকেলবেলা বাবু ওখানে খাবো। বাবু তোমরা কি খাবে? মোগলাই? মোগলাই?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো।
তুমি মোগলাই খেতে পারবে মা? তো মোগলাই খাবে না তুমি?
Good night, love you all, tata.
chowmein খাবে, রোল খাবে, কি খাবে? Role?